আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাতু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আগেও ভিডিওতে দেখাইছি আপনাদের যে দেশে কীভাবে সবজি লাগানো হয়। তো আমরা বলছিলাম যে এখানে আমরা মরিচের চারা আর হলো বেগুনের চারা লাগাবো ইনশাআল্লাহ। তো এই যে আমি বলছিলাম এগুলো মিক্স করার পরে পানি দেওয়া হয়েছিল, তো আমরা এগুলো এখন উল্টাইছি, তো আরও কিছু বাকি আছে। এই যে এখন এই যে উল্টানো হইতেছে, উল্টানোর পরে তারপরে আমরা এখন এইখানে চারা লাগাই দেবো ইনশাআল্লাহ। এইখানে আপনার বেগুনের চারা আর আপনার ওই এই যে এইভাবে এইখানে উল্টানো হয় শ্যাওল দিয়ে বা বেলচা দিয়ে। এদেশে শ্যাওল বলে, আমাদের দেশে তো বেলচা বলে। যাই হোক, আমরা এখন এগুলো উল্টানো শেষ হলে আমরা ওই মরিচের চারা আর হলো বেগুনের চারা আমরা এইখানে লাগাবো ইনশাআল্লাহ আজকেই। পরবর্তীতে আমরা দেখাবো, একটু পরে আমরা চারা উঠাবো, চারাও দেখানোর চেষ্টা করবো কীভাবে ওঠায় আর আমরা কীভাবে চারা ফেলছি ওইটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। এখনই আমরা চারা উঠাতে যাবো। আর আমরা এখানে আপনার যে মূলা, এগুলো হলো রেহান, আরবিরা এগুলো খায় ভাতের সাথে রুটির সাথে, এগুলো হলো মূলা। আর এই সাইডে আপনার মরিচের চারা আর হইলো ফুলকপি, পাতাকপি, পেঁয়াজের চারা আছে এইগুলোর ভিতরে। আর আপনার এই এদিক দিল মূলা, ওদিকে আছে আমাদের কলমি শাক, এখানে আছে আবার মূলা ওই সাইডে। আর এই যে আমাদের বেগুনের চারা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমাদের বেগুনের চারা এখন উঠা উঠানো হইতেছে। আমরা এইখান থেকে উঠায় আমরা ওই যে আপনাদের দেখাইলাম যে ওইখানে যে আমরা যে থল দিছি ওইটা উল্টানো হয়েছে। এখন ওইখানে নিয়ে আমরা এগুলা ওইখানে রোপণ করবো ইনশাআল্লাহ। কীভাবে লাগাই ওইটা আপনাদের দেখাবো আমরা ইনশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, চারাগুলা অনেক সুন্দর। এখন আমরা এরপরে এইগুলো ওঠানো শেষ হইলে তারপরে উঠাবো আমরা মরিচের চারা। আগে প্রথমে এগুলো লাগাবো ইনশাআল্লাহ। এগুলো লাগানো শেষ হলে তারপরে বাকিটুকু যতটুকু জায়গা বাকি থাকে ওইটুকু জায়গায় আমরা আমরা মরিচের চারা রোপণ করবো ইনশাআল্লাহ। আমরা দেখানোর পুরোপুরি দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের চারা ওঠানো শেষ, এখন আমরা লাগাইতেছি চারা আলহামদুলিল্লাহ। এই যে প্রত্যেক গাতারে গাতারে গাছ দেওয়া হয়েছে, এই যে গাছ দেখা যাইতেছে, আর এইভাবে লাগানো হইতেছে। প্রত্যেক গাতারা একটা করে আর কি, প্রত্যেক থলের ভিতরে একটা করে গাছ। যদি ছোট হয় দুইটা আর বড় হইলে একটা। এখানে এই প্রসেসিংয়ে আপনার বেগুনের চারা, মরিচের চারা, পেঁয়াজের চারা, তারপরে পেঁয়াজের চারা বেশি করে দেয়, ছয়টা সাতটা আটটা আটটা এরকম করে। আর ফুলকপি একটা, পাতাকপি একটা, এরকম করে লাগানো হয়। আর এরপরে আমাদের বেগুনের চারা লাগানো শেষ হলে আমরা তারপরে মরিচের চারা লাগাবো ইনশাআল্লাহ। মরিচের চারা ওঠানো এবং লাগানোর দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমাদের এখন বেগুনের চারা লাগানো হইতেছে। আর ওইখানেও বেগুনের চারা আনা, আমরা কার্টুনের মধ্যে বেগুনের চারা নিয়ে আসছি।
এই যে আমাদের চারা, আলহামদুলিল্লাহ আরও আছে। এখন আমাদের বেগুনের চারা লাগাইতেছি আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা এগুলো লাগানো শেষ হলে আমরা মরিচের চারা লাগাবো। আলহামদুলিল্লাহ আমাদের মরিচ গাছের চারা লাগানো শেষ। আমি কাজ বেশি থাকার কারণে এই জন্য আমি দেখাইতে পারি না আপনাদের। আমাদের মরিচ গাছ চারা লাগানো শেষ, এই যে দুই সাইডে দুটো লাগানো হয়েছে। এখন আমরা পানি দিব, পানি দিয়ে এখন গাছটা চেক করা হবে যে পানি ঠিক মতো পড়ে কিনা। হ্যাঁ, এই যে পানি আসা শুরু হয়ে গেছে অলরেডি, এই দেখেন পানি পড়া শুরু হয়ে গেছে। এই যে পানি পড়তেছে গাতারায় গাতারায়। আলহামদুলিল্লাহ এইভাবেই আমরা মানে এই দেশে সবজি লাগানো হয়। আলহামদুলিল্লাহ আমাদের গাদারায় পানি দেওয়া শেষ। তো পানিগুলো চেক করছে, এখানে যেখানে যেখানে প্রবলেম বা সমস্যা আছে, ফাটা আছে, ছেঁড়া আছে, ওগুলো এখন আমরা আবার টেপ দিয়ে এটা দিয়ে এখন নতুন করে জোড়া লাগানো হবে। এখন পরবর্তী ভিডিওতে আমরা কীভাবে ফুলকপি এবং পাতাকপি চারা লাগাই এটা দেখানোর চেষ্টা করবো। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।